নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকের বৃশ্চিক রাশি মে মাস 2024 সাল কেমন যাবে, বৃশ্চিক রাশিকে সংসার কেমন চলবে, পারিবারিক অবস্থা কেমন থাকবে, আর্থিক অবস্থা কেমন থাকবে, বিদেশে ভ্রমণে কি স্বপ্ন পূরণ হবে কি না, স্বাস্থ্য কেমন যাবে, শিক্ষার্থীদের পরিস্থিতি কেমন থাকবে ইত্যাদি ইত্যাদি নিয়ে আরও বিশেষ কিছু আলোচনা থাকছে যা এই রাশিটির পক্ষে খুব শুভ রয়েছে। তাই বলবো বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখছেন তাদের একটা অনুরোধ করব, তারা যেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন প্লিজ, আর সেই সঙ্গে লাইক শেয়ার করে রাখবেন। অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা পরপর পেয়ে যাবেন। আসুন আমরা এই রাশি নিয়ে বিস্তারিত আলোচনা করি। আসুন আমরা এই মাসে বৃশ্চিক রাশি মানে মে মাসে বৃশ্চিক রাশির কি অবস্থা, যেমন প্রেম সম্পর্কে তীব্রতা থাকবে, প্রচুর গভীরতা থাকবে প্রেম সম্পর্কে, কিন্তু কিছুটা সমস্যাও দেখা দিতে পারে, যেখানে এই মাসটি বিবাহিত জীবনযাপনকারীদের জন্য কিন্তু শুভ। আপনি অনেক বিষয়ে সাফল্য পাবেন, আপনার আয় বাড়বে, কিন্তু বন্ধুরা স্বাস্থ্যটা খুব একটা ভালো যাবে না, স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর দিন। বন্ধুরা, বিদেশ ভ্রমণের ইচ্ছা যাদের রয়েছে তার মাধ্যমে আয় উন্নতি প্রচুর বাড়বে এবং আপনি সুযোগ পেয়ে যাবেন এই মাসেই। যারা চাকরি করছেন বা চাকরি পাওয়ার জন্য চেষ্টা করছেন তাদের পরিস্থিতি কিন্তু ভালো থাকবে, চাকরি পেতেও পারেন। যারা চাকরি করছেন তাদের কিন্তু অনেক ভালো থাকবেন তারা এই মাসে, নানা বিষয়ে আপনাদের উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া বন্ধু, যারা ব্যবসা করছেন এই মাসে কিন্তু তারা অনেকটা সুখবর পাবেন। কিন্তু একটা ক্ষেত্রে দেখা যাচ্ছে যারা ছাত্রছাত্রী রয়েছেন, পড়াশোনা করছেন, তাদের কিন্তু কিছুটা বাধার সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এই মাসে কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে যদি দেখা যায় এই মাসটি কিন্তু ওঠা পড়া খুব থাকবে, তাই ভেবেচিন্তে কাজ করুন। পা ফেলার আগে ভালো করে ভেবে নিন আপনি কি করবেন। এটা যদি আপনার মনের মধ্যে থাকে তবে কিন্তু অনেকটা আপনি ম্যানেজ করে নিতে পারবেন। বন্ধুরা, চাকরি করলে ভালো ফল পাবেন। সরকারি চাকরিতে কর্মরত ব্যক্তিরা বিশেষভাবে অনুকূল ফলাফল অনুভব করতে পারবেন। সাধারণ সেক্টরে কর্মরত ব্যক্তিরাও তাদের চাকরিতে ভালো ফল পাবেন। ব্যবসায়ীদের জন্য এই মাসটি খুবই অনুকূল। ব্যবসায়ীদের জন্য এই মাসটি দারুণ, আপনার জন্য দারুণ মাস বলা যেতে পারে। যারা ছাত্রছাত্রী রয়েছেন তারা এই মাসে কিন্তু আপনাদের একাগ্রতায় অনেকটাই ব্যাহত হবে।
একাগ্রতা বাড়াতে আপনাকে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ পেতে হবে। উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের জন্য সময় স্বাভাবিক থাকবে। আপনি আপনার পড়াশোনা চালিয়ে যেতে পারেন। বন্ধুরা, এই মাসটি পারিবারিক পর্যায়ে আপনার জন্য কিছু ঝামেলা কারণ হতে পারে। এই মাসটি আপনাকে ব্যস্ত রাখবে। আপনার মা আপনাকে অনেক মিস করবেন, তাই আপনাকে অবশ্যই কিছু সময় বের করতে হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব তার সাথে কথা বলতে হবে। ভাই বোনদের সম্পর্ক হবে সহযোগিতামূলক। আপনি যদি প্রেমের সম্পর্কে থেকে থাকেন তবে এই মাসটি আপনার জন্য কিছুটা দুর্বল হতে চলেছে। আপনি আপনার প্রিয়জনকে নিজের সম্পর্কে সব কিছু বলতে চান। বন্ধুরা সাবধান, আপনি এবং আপনার সঙ্গী উভয়ই স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনার সম্পর্কের মধ্যে রোমান্টিকতা অনেক বেড়ে যাবে এ মাসে। আপনারা একসাথে অনেকটা সময় কাটাতে পারবেন, একে অপরকে প্রচুর সময়ও দেবেন। এতে কিন্তু আপনাদের বিবাহিত জীবন অনেক সুখী হবে এবং নানা দিক থেকে অনেকটা উন্নতও হবে। আপনার এই মাসে আর্থিক অবস্থা অনেকটাই ভালো থাকবে এবং নানা দিক থেকে আপনাকে অর্থ যোগান দেবে এবং সাফল্যতাও পাবেন। আপনি ব্যক্তিগত প্রচেষ্টা এবং আপনার শারীরিক শক্তি প্রয়োগ করে আপনি অনেক অর্থ উপার্জন করার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এই মাসটি কিন্তু আপনার স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না, কখনো একটু ভালো কখনো একটু খারাপ, এরকম চলতেই থাকবে। তাই আগে ভাগে একটি ডাক্তার দেখান এবং সময় মতো ডাক্তার দেখিয়ে নিজেকে ঠিক রাখুন। এটা যদি অনেক দিনের অসুখ হয়ে থাকে তবে কিন্তু আপনি অবশ্যই তাড়াতাড়ি চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। আপনার ব্যক্তিত্ব ধীরে ধীরে উন্নতি হবে এবং আপনি সুস্থ হয়ে উঠতে সক্ষম হবেন। তবে মঙ্গল ও রাহুর অঙ্গারক দোষ সমস্যা সৃষ্টি করতে পারে, তাই সতর্ক থাকতে হবে সব সময়। যারা বৃশ্চিক রাশি রয়েছেন, may মাসে বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদের জন্য এই মাসটি কিছুটা হলেও অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে আপনার। আপনি আপনার কাজের বেশি ব্যস্ত থাকবেন, যার কারণে আপনি আপনার পরিবারকে কম সময় দিতে পারবেন এবং আপনার পরিবারের সদস্যরা আপনাকে মিস করবে। বন্ধুরা, এ মাসে যারা শেয়ারের পয়সা খাটাচ্ছেন তারা একটু বুঝে পয়সা খাটান, কারণ একটু একটু ঝুঁকি রয়েছে। পরিবারের সকলের সঙ্গে সুসম্পর্ক রাখার জন্য চেষ্টা করবেন। মাসের প্রথম দিকে বাইরের দিকের কোনো সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। জীবিকা নিয়ে কিছুটা প্রথম দিকে একটু নানা রকম সমস্যা রয়েছে, শেষের দিকে কিছুটা শান্তি পাবেন। আপনার শুভ দিক দক্ষিণ দিক। আপনার শুভ সংখ্যা 68 এবং 14। আপনার শুভ রত্ন লাল প্রবাল। শুভ রং হচ্ছে লাল।
বন্ধুরা, এই ছিল ভিডিওটি। আর সঙ্গে এইবার আপনাদের আমি দেব আপনাদের কিছুটা উপায়ের কথা বলবো। বন্ধুরা, বিশেষ উপায়ের মধ্যে অবশ্যই লাল চন্দন দিয়ে বাড়িতে এবং হলুদ, লাল চন্দন এবং হলুদ মিশিয়ে জলে দিয়ে স্নান করবেন প্রতিদিন। এতে আপনার নানা রকম সমস্যা মিটে যাবে, যেসব সুন্দর সুযোগগুলো রয়েছে আরও বেশি করে পাবেন। এটি প্রতিদিন করবেন। লাল চন্দন আবার বলে দিচ্ছি, আর হলুদ নিজে হাতে ভাঙিয়ে আনা যেসব হলুদ, সেই হলুদ থেকে একটু হলুদ একটু লাল চন্দন মিশিয়ে সেইটা জলে দেবেন। জলে দিয়ে ভালো করে গুলে তবেই সেই জল দিয়ে স্নান করুন। দেখবেন আপনার জীবনে আরও বেশি উন্নতি হবে। এই মাসে তো আপনার দুরান্ত রয়েছে, আরও বেশি করে লাভ করতে পারবেন সব ক্ষেত্রেই। তা বন্ধুরা, এখানেই শেষ করব। আর একবার অনুরোধ করব, যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন প্লিজ। আর সেই সঙ্গে লাইক শেয়ার তো করবেনই, তাতে আমার ভিডিওগুলো পরপর আপনারা পেয়ে যাবেন।